দু তিন জায়গায় লড়াইছি, অবশ্য দু তিন জায়গায় প্রাইজও আছে। তারপরে ঝুনকা লেগেছিলি, ঝুনকায়ও জয় হয়েছে। তো ঝুনকা গ্রামে আমাকে 2500 টাকা দিতেছিল, 5000 টাকা ছিল, 2500 টাকা দিতেছিল। তখন আমি 2500 টাকা লি নাই, এখন পয়সা এক টাকাও দেই নাই। পিছাবো নাই, যদি নাভি ঘুরে আসরে তখন পিছাবো নাই, থানা হোক আর পুলিশ হোক। রঘুনাথপুর আসকা ধরব, আমি নিজে দিব, কুইলাকে এক টাকাও লিব নাই।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত মুটুকুড়া গ্রামে। এইখানে একজন কাড়ার মালিক, ইনার একটি কাড়া আছে। তো সেই কাড়াটি ইনি কতদিন থেকে রেখেছেন বা কতবার লড়াই করেছেন সেই সম্পর্কে আমি জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
আমার নাম রামপ্রসাদ কুমার, গ্রাম মুটুকুড়া, পোস্ট মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। কাড়াটা লিয়া হইলো আমার মোটামুটি বছর দিন হয়ে গেল।
বছর দিন হইল।
বাইলাগোড়ায় নিয়েছি, ডমন মাহাতো, ওর কাছেই আমি কাড়াটা নিয়েছি। দু তিন জায়গায় লড়াইছি, অবশ্য দু তিন জায়গায় প্রাইজও আছে, আর এক দু জায়গায় ভাগব করেছে। এটা নাই যে সব জায়গায় জিতা আছে।
আচ্ছা, তো এক বছরের মানে লিয়ার মধ্যে কতবার লাগাইছেন?
চার পাঁচবার লাগাইছি।
চার পাঁচবার?
চার পাঁচবার লাগাইছি।
তো কোন কোন জায়গায় লাগাইছেন একটু?
লাগাইছি আমি, ওই লাগাইছি কোটশিলা থানায় মুড়ুলোহার। মুড়ুলোহারে প্রথম প্রাইজ জিতেছি 5000।
আচ্ছা।
তারপরে প্রাইজ রেখেছি রঘুনাথপুর গ্রামে, 5000 টাকাই ছিল, দুটা কাড়া নিয়েছিলি, ওটাই প্রাইজ আছে।
মানে ডবল ছিল?
ডবল কাড়া ছিল।
আচ্ছা।
তারপরে ঝুনকা লেগেছিলি, ঝুনকায়ও জয় হয়েছে। তো ঝুনকা গ্রামে আমাকে 2500 টাকা দিতেছিল, 5000 টাকা ছিল, 2500 টাকা দিতেছিল। তখন আমি 2500 টাকা লি নাই, এখন পয়সা এক টাকাও দেই নাই। ওরা বলছে ঢুঁস দেই নাই। আর ঘুরে ঘুরে চানস নিল, ঘুরে চানসও বজর দিল নাই।
আচ্ছা।
পহিল চানসে বজর দিয়েছিল, তো বলছে বজর দেই নাই, 2500 টাকা দিব।
আচ্ছা, তা আপনার কাড়ায় কি পড়া?
তারপরে আমি ঘুরে হোসেন আনসারির সঙ্গে হয়ে গেল মিশির দিয়ে।
আচ্ছা।
তখন অথাও লেগলি, অথা কাড়া ঢেরে লড়িল। তো যখন হোসেনদার কাড়ার আমার কাড়ার চোখ গিলাই লাগতে লাগলো, তখন আমার কাড়া পালান নিয়েছে।
তো ওটা ওটা কতদিনে
এই আমার লাস্ট। এই তো সেদিন এমনিতেই লড়াই ছিলি।
জ্যৈষ্ঠী মাসে ছিল না আষাঢ় মাসে?
আষাঢ়টাই ছিল।
আষাঢ় মাসের মধ্যে?
ইয়া জ্যৈষ্ঠী ছিল, জ্যৈষ্ঠীটা ছিল, জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠী, জ্যৈষ্ঠীর শেষ দিকে।
আচ্ছা, আচ্ছা।
তো ওথাও হারিয়েছে।
ওটা তাহলে টেস্টিং লড়াই হয়েছে?
হ্যাঁ, টেস্টিং লড়াই করেছিলি।
আচ্ছা।
হোসেনদার সঙ্গে এমনি মুখে মুখে লড়াই করেছিলি।
তখন আপনি কোথায় গেছিলেন? কাড়া নিয়ে গেছিলেন?
হ্যাঁ, গাঁ দিকেই আছি, কাড়া নিয়ে বাইরে আনছি।
আচ্ছা, এই তাহলে কাড়া বাগালি বেরিয়েছে?
হ্যাঁ, কাড়া বাগালিয়ে বেরিয়েছি, ঠেঙ্গা নিয়ে আয় দেখো।
তাহলে এই কাড়াটার লড়াই আর ঘুরে রঘুনাথপুর আসরে হবে না?
রঘুনাথপুর আসরে 12,000 টাকা ধরব, আমি নিজে দিব, কুইলাকে 1 টাকা লিব নাই।
আচ্ছা।
12,000 টাকা থাকবে।
আর এই বছর কিরকম জোড়া নেবেন?
এই কাড়াটাই। জোড়া লিব, দুটাই লিব, একটা আমি লিব নাই, আমি দুটাই জোড়া লিব।
তো আপনার একটি কাড়া আছে না দুটি আছে?
দুটিই ছিল, জোড়া জোড়া তোমার লাগতে ছিল, তখন একটা বিকে দিয়েছি, একইটি আছে এখন।
আচ্ছা। তো ওটা কোনো রসিককে নিয়েছে না?
রসিকেই নিয়েছিল, হ্যান্ড বাজনো কি নাম বটে, তো উহাকেও ধুনতে লাগলো, তখন ও বিক্রি করে দিয়েছে।
আচ্ছা, তাহলে ওটাই রসিক চিনত নাই?
না, আমাকেও ধুনত, আর জোড়ে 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 দমে লাগতো।
আচ্ছা।
ওই জন্য বিক্রি করা হয়েছে। এখন এইটা থাকবে, যতদিনই বাঁচবে ততদিনই আমার ঘরে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, ইয়াকে আমি বিক্রি করব না।
তাহলে বয়সটা?
বয়সটা 6 দাঁত ছিল, দাঁত এই একটা ভাঙিল।
আচ্ছা।
একটা দাঁত ভেঙেছে, 6 দাঁতেই ছিল, 6 দাঁতেই লড়াইছি। তো এখন একটা দাঁত ভেঙেছে, মানে নূতন হইল ধরো।
মানে হালি নতুন।
হালি নূতন, তো হালি নূতন লিব, দেখে লিব না, বে দেখে তো লিব নাই, পুরানা কাড়ার সঙ্গে তো লিব নাই, জোড় দেখে লিব।
হ্যাঁ। মানে জোড় দেখেই হবে।
দুটাই কাড়া লড়াবো, একটা কাড়া আমি না, দুটা লিব।
তো কতদিন কি হয় আপনাদের লড়াই?
আমাদের ওই মাঘ মাসেই হয়, আমাদের তো টাঁট দিকে নাই, ক্ষেত কাটাই তারপরে হয়।
আচ্ছা, আচ্ছা। তাহলে ওটা ওইখানে হয়, আর আপনাদের গ্রামে মেলা নাই?
আমার গ্রামে কাড়া নাই, একইটি কাড়া। যদি গ্রামে সেরকম হয়, আমাকে দুবার গ্রামে লড়াই করতে দেই নাই, সেই হিসাবে গ্রামে আমি করি নাই।
হ্যাঁ।
যদি সেই রকম হয় তখন গ্রামেও করব।
আচ্ছা।
এখন ওটা যুক্তি আমরা লিই নাই। আরও রসিক আছে, কাড়া নিতেও পারে।
যদি মানে ঘুরে কাড়া কেউ লেই, তখন তাহলে গ্রামেও লড়াই হবে।
হ্যাঁ। আমি একবার সাতটা কাড়া জোগাড় করেছিলি, তার বাদে থানায় ফোন করে দিল যে মুরগ লড়াই হবে, কাড়া লড়াই হবে না। তখন থানা হলে আমার কল চলে আসলো। তখন আমি ওটা কাড়া লড়ার সিজনেই ছিল।
ওটা কোন টাইম ছিল? কাড়া লড়ার সিজন।
হ্যাঁ।
আচ্ছা।
তার আমার উপর গ্রামের লোকের রাগ ছিল বলে ওইটা বললো।
হ্যাঁ। তাহলে এখন সব ঠিকঠাক হয়ে গেছে।
ঠিকঠাক সব দিনেই আছে। আর করলে পেছাবো নাই, যদি না ভি ঘুরে আসরে তখন পিছাবো নাই। থানা হোক আর পুলিশ হোক, অন্য জায়গায় হবে আর হবে কেন নাই।
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে রামপ্রসাদ বাবু ইনার কাড়া কতদিনে নিয়েছে বা কতদিনে নিয়ে কতবার লড়াই করেছেন সেটাও ইনি বলেছেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর বর্তমানে ইনার একটি কাড়া যেটি আছে, সেই কাড়াটি কীরকমভাবে প্রস্তুতি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তবে দাদা হে,
তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে, ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে? ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।
তবে দাদা হে কোনঠিনে পছন্দ হলে, তবে দাদা হে কোনঠিনে পছন্দ হলে, আর বাপে চোখ কান নুমে দিছে বলে, এইটা কি আর বাপের বিহা দিয়ার মন? বুঝালি মাইকে কত করে, বাপকে বলতে লারি ডরে। জীবনটা গেলে বাপে বুঝে না।